বন্ধুরা, বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় চিম্বুক। এটি বান্দরবান শহরে অবস্থিত। বান্দরবান শহর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে চিম্বুক পাহাড় অবস্থিত। এখন আমরা চিম্বুক পাহাড়ে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এটি চিম্বুক পাহাড়ের প্রধান গেট। এটি টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হয়। এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে একটু কষ্ট করে উপরের দিকে উঠতে হবে। পাহাড়টি অনেক উঁচু, উপরে উঠতে অনেক কষ্ট হয়। কষ্ট করে হলেও পাহাড়টির সৌন্দর্য দেখেই যাব। আমরা প্রায় চলে এসেছি। হ্যাঁ, আমরা চিম্বুক পাহাড়ের বটগাছের কাছে চলে এসেছি। এটা চিম্বুক পাহাড়ের দেখার স্থান। আমরা বর্তমানে অবস্থান করতেছি চিম্বুক পাহাড়ে। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়। এখানে অনেকেই ছবি তুলতেছে। অনেক সুন্দর একটা ছবি তোলার জায়গা। এখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। একটু নিচের দিকে যাই, নিচের দিকে যেয়ে আপনাদেরকে নিচের দৃশ্যটা দেখাই। চলুন নিচের দিকে যাওয়া যাক। এটা অনেক সুন্দর একটা ছবি তোলার জায়গা। এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়।
Dear friend, now we reached at Chimbuk Hill. This hill is the third hill of Bangladesh. The hill is very beautiful and very high.
চিম্বুক পাহাড় দেখার শেষে আমরা পাহাড় থেকে নিচের দিকে নেমে যাচ্ছি। আমরা চিম্বুক পাহাড় দেখা শেষ করলাম। এখন আমরা আমাদের পরবর্তী গন্তব্যে রওনা করব।